আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন এবং শুনছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। দর্শক শ্রোতা ভাইয়েরা, মজলুম অসহায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা বিগত চল্লিশ বছর যাবৎ তারা বেতন পাচ্ছে না। এই বেতনের দাবিতে তারা বারবার বিগত চল্লিশ বছর ধরে আন্দোলন করে যাচ্ছে। এই নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশ, আমাদের ট্যাক্সের আমাদের ভ্যাটের টাকা দিয়ে দেশ চলে, অথচ আমাদেরকে বঞ্চিত করেছে কিছু নাস্তিকপন্থীরা। তো যাই হোক, আমরা এখন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের সাথে কথা বলবো। আপনারা একটু শুনুন তাদের মনের আশা, তাদের চাওয়া পাওয়া, এই বিষয়ে তাদের একটু কথা আপনারা একটু খেয়াল করে শুনুন এবং ভিডিওটি শেয়ার করে দেন।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুস সোবহান টুনু হালাদার। আমি আমার বাড়ি হয়েছে বরগুনা জেলা, আমার মাদ্রাসা নাম হয়েছে পশ্চিম সোলাতলা হোসেনিয়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। আমি কি আর দুঃখের কথা বলবো, আমার বয়স এখন শেষ। এখন আমরা দুই হাজার সালে এই মাদ্রাসায় আমি নিয়োগ হয়েছে, সেই থেকে শুরু করে অদ্যাবধি আজ পর্যন্ত আমাদের উপবৃত্তির টাকা দেয় না এবং আমাদের টিচারের কোনো বেতনাদি আমাদের দেয় না। আমরা কি খাবো, কী খেয়ে আমাদের সংসার আদি চলবে? আমাদের দুঃখ মনে ভাব একবার ওই আমরা দুই থেকে তিনবার, চার থেকে পাঁচবার, দশবার, পনেরো বার, বিশ বার এই ঢাকা আসিয়া জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দিন রাত চব্বিশ ঘন্টা অনাহারে না খেয়ে, হ্যাঁ হ্যাঁ এই এই সমস্ত টিচারেরা আপনারা এইভাবে করছে। কিন্তু তারপরও বহু চেষ্টার পরও ওই ফেসিস্ট সরকার আমাদেরকে কোনো একটা টাকা, শুধু বই দেয়, কিন্তু একটা টাকা এবং একটা উপবৃত্তির টাকা এবং আমাদের বেতন ভাতা কিছু দেয় না। আমরা খুব অনাহারে, আমাদের সংসার চলতে খুব কষ্ট হয়। কিন্তু এখন আমরা আসছি যে শেষবারের মতো এই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের চাওয়া পাওয়া আকুল আবেদন যে আপনারা, আমরা এই আজকে পঞ্চম দিন, আজকে পঞ্চম দিন আমরা এখানে আসি। যতক্ষণ পর্যন্ত আমাদেরকে সরকারি ভাতা দেওয়া না হবে, যতক্ষণ পর্যন্ত আমাদেরকে জাতীয়করণ সহ যত সুযোগ সুবিধা আছে না, টাকা পয়সা দেওয়া না হবে এবং জাতীয়করণ ঘোষণা না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই মাঠে আন্দোলন চালিয়ে যাব এবং না হয় আমরা এখানে মারা যাব। আমাদেরকে আমার আমাদের লাশ আমাদের লাশ চলে যাবে দেশে, তবু আমরা এখান থেকে ডিক্লেয়ার না হওয়া পর্যন্ত।
ধন্যবাদ অনেক সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কতটা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে কথাগুলো বলেছে, কতটা কষ্ট পেলে এই অসহায় এই মজলুম শিক্ষকরা তারা এইভাবে কথা বলতে পারে। তো আপনারা ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন।
যাতে প্রধান উপদেষ্টাদের কাছে পর্যন্ত এই ভিডিওটি পৌঁছে যায়। আমরা আরেকজন শিক্ষকের সাথে কথা বলবো। আমার দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা শুনুন তাদের চাওয়া পাওয়া কি।
আসসালামু আলাইকুম। সম্মানিত প্রিয় দেশবাসী, আমরা কেউ চল্লিশ বছর, পঁয়ত্রিশ বছর, তিরিশ বছর যাবৎ আমরা শিক্ষা প্রতিষ্ঠানে চাকরিরত অবস্থা রয়েছি। কেবলমাত্র সবেমাত্র আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা বেতন থেকে বঞ্চিত। অনেকে বলে যৎসামান্য পান, কিন্তু এই টাকা দিয়ে আমাদের কি হবে? এই টাকা দিয়ে আমাদের তেমন কিছু হয় না। সম্মানিত প্রিয় দেশবাসী, আমরা মাননীয় সর মাননীয় উপদেষ্টা পরিষদের কাছে আমাদের বিনীত অনুরোধ, যাতে করে যেই শিক্ষকের মাধ্যমে গোটা জাতি শিক্ষিত হয়, যেই মাদ্রাসা লিখনির মাধ্যমে পড়া পড়ার মাধ্যমে কেউ এসি, ডিসি, ম্যাজিস্ট্রেট, ইউনো, টিওনো হয়েছেন, এমনকি প্রধানমন্ত্রী পর্যন্ত হয়ে থাকে, যাদের লিখনি ছাড়া, যাদের হাতে খড়ি ছাড়া আপনারা স্বাবলম্বী হতে পারেন না। তো কেন কেন এই অবহেলিত অবস্থায় আজ এই অবস্থান কর্মসূচি আজ পঞ্চম দিন, এই মাঘ মাসের হাড় কাঁপানো শীতে যে শিক্ষকেরা আপনার এই উন্মুক্ত আকাশের মাটির মাটিতে কম্বল বিছিয়ে পড়ে আছে, এটা কি তাদের অন্তর্চক্ষু দিয়ে তারা দেখতে পায় না? তাদের দৃষ্টিশক্তি দিয়ে এগুলি দেখতে পায় না? আমি তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব যাতে করে আমাদের এই ন্যায্য দাবি, এটা আমাদের এক ন্যায্য হিস্সা, এটা আদায় করবেন এবং আমাদেরকে এর যেটা ন্যায্য পাওনা সেটা প্রদান করবেন। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা এই আন্দোলনে যে আসতে পেরেছি, এসেছি, আমাদের আবু সাইদের উত্তরসূরি হিসাবে আমাদেরকে যে শিখিয়ে দিয়েছেন, আমরা এই আমাদের প্রধান সভাপতি সাহেব, মহাসচিব ঘোষণা করবেন আশা করি যে আমরা যদি আমাদের বিল বেতন না হয়, আমাদের কোনো ঘোষণা না আসে, তাহলে আমরা তাদের আহ্বানের মাধ্যমে তাদের তাকে ঐক্যবদ্ধভাবে সাড়া দিয়ে আমরা কাফনের কাপড় পরিধান করে আমরা এই জমিনে শুয়ে যাব। যদি গাড়ি চালাতে হয় আমাদের ওপর দিয়ে নিয়ে যেতে হবে, নচেত আমাদের একটা সুরাহ টানতে হবে, আমাদের একটি ঘোষণা দিতে হবে, যাতে করে এই আর এই ভুখা নাগা না থেকে। সম্মানিত প্রিয় দেশবাসী, আপনারা জানেন এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা যেইভাবে আহার অর্ধাহারে অনাহারে যেইভাবে দিন পাত করে, যেমন অন্যান্য চাকরিবিদ, বিশেষ করে প্রাইমারি যারা শিক্ষক রয়েছে, তারা পিতামাতার খেদমত করতে পারে, পিতামাতার কাছে ফল ফল নিয়ে যেতে পারে, পিতামাতার কাছে ঠিক মতো চিকিৎসা পৌঁছতে পারে। কিন্তু এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা পিতার সেবা কিভাবে করবে, মাতার সেবা কিভাবে করবে, ছেলে মেয়েদেরকে কিভাবে উন্নয়নের মুখমণ্ডল দেখাবে, কিভাবে তাদের উন্নয়নের পথে তাদেরকে এগিয়ে নিয়ে যাবে। সম্মানিত প্রিয় দায়িত্বশীল প্রিয় প্রশাসন বিভাগের যারা আছেন, এদের নিকট আমাদের বিনীত অনুরোধ, যাতে করে আমাদের এই মানবিক বিবেচনা করে আমাদের জাতীয়করণ দাবি পূরণ করতে যাতে করে আপনারা আশ্বস্ত করেন এবং পূরণ করেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ধন্যবাদ অনেক। দর্শক শ্রোতা ভাইরা, আপনারা দেখেন এখানে অনেক স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা এখানে উপস্থিত হয়েছেন। দেখেন কার্টুন বিছিয়ে তারা এখানে রাত যাপন করেছেন। তো দর্শক শ্রোতা ভাইরা, আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আপনারা ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।